এখন দেখা তোদের বাহাদুরি। ডাক তোদের হিরোকে, ডাক।
আমাদেরকে বাঁচাতে উপরে আল্লাহ, নিচে হিরো রয়েছে। ডাকলেই আল্লাহ রহমতে হিরো ঠিকই চলে আসবে।
কখন আসবে, কিভাবে আসবে?
ঘড়ির সময় ধরে বলার মতো হিরো বাস বা ট্রেন নয়, হিরো হচ্ছে তুফান।
বল কখন আসবে?
তোদের ভালোর জন্য বলছি, পঙ্গু আর আত্মরা হয়ে বেঁচে থাকতে না চাইলে ভেগে যা, প্রাণপণে দৌড়ে পালা।
আর যারা দৌড়াতে পারবি না তারা দূরে কোথাও গিয়ে লুকিয়ে থাক। হিরো আসার সময় হয়ে গেছে।
ওকে শেষ করে দে।
আমাকে মারার চেষ্টা করলে মাপ পাওয়া যায়, কিন্তু আমার লোকদের মারার চেষ্টা করলে মৃত্যু ছাড়া বাঁচার কোনো উপায় নেই। Because without God anybody I don't, I am hero.